আমাকে মুসলিম লীগ বলছেন? আপনারা তো মুসলিম লীগের সাহায্য নেন ইলেকশনের সময় তৃণমূলকে হারানোর জন্য, অন্য পার্টিকে হারানোর জন্য।
আমি বলতে চাইছি মমতা ব্যানার্জি টোটাল ভোটের 65% মুসলমানদের ভোট পেয়েছে, তো খুব স্বাভাবিক কারণেই মমতা ব্যানার্জি সরকার মুসলমানদের সরকার, এটা তো নর্মাল কথা। এই কথা প্রথম আমি বলেছিলাম, শুভেন্দু অধিকারীর অনেকটু পরে বলে।
এত যে অশ্লীল কথা বলছেন একটা ধর্মের নামে, এত কুৎসা করছেন, একটা অপপ্রচার করছেন, একদিন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয় আপনি নিজেকে সামলে রাখতে পারবেন তো?
মাননীয় কথা তো মনে হচ্ছে যে সংখ্যালঘুরা রেগে গেলে ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়ে যাবে, মাননীয় আপনি কন্ট্রোল করতে পারবেন না।
বাবা, কবে থেকে উনি হিন্দু ধর্মের নেতা হয়ে গেলেন?
মোল্লা ভোট তো পেয়েছি পেয়েছি, হিন্দু ভোটটা কি রাখতে হবে না? আমার দিদি কত দায়িত্ব সহকারে জগন্নাথ মন্দির করেছে, ওটা কালচারাল হাব। উড়িষ্যার জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরের মোল্লাদের প্রবেশ নিষিদ্ধ, কিন্তু দীঘায় সিদ্ধ, দীঘায় ঢোকা যাবে, ওটা কালচারাল হাব না।
সাহস থাকলে, বুকের পাটা থাকলে আটকাবেন। মনে রাখবেন, আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি।
34% আছে, পাঠা থাকবে না? বয়স হয়েছে বটে, ওনার পাঠাটা ঠিক আছে, ভোটের পাঠা। আপনি অহংকার করবেন না মাননীয়া। আপনি যদি ভারত পশ্চিমবঙ্গের 1 নম্বর রাজনীতিবিদ হন, 1 নম্বর পলিটিক্যাল ফিগার হন, শুভেন্দু অধিকারী নির্দ্বিধায় 2 নম্বর পলিটিক্যাল ফিগার, মানে আমি জগন্নাথ বাবুর কথা বলছি, আমাদের প্রিয় জগাদা তার কথা বলছি। তার আগে তিনি বামেদের সম্পদ ছিলেন। মানে আমি দেখুন কুলাঙ্গার জীবন অনেক দেখেছি, পাল্টি খদ্দের এই বাংলায় এত রমরমা, যারা বুথের প্রকৃত যোগ্য কর্মী যারা বিজেপির, তাদেরকে বুথ কমিটির দায়িত্ব দেওয়া হলো না, দেওয়া হলো কাকে? কিছু চোর চিটিংবাজ তৃণমূল থেকে আসা লোকদেরকে। ধরুন নরেন্দ্র মোদী রেগে গেল, পার্টি থেকে তাড়িয়ে দিল, ওর তো অপেক্ষা আছে, আমি যা লুটে নেবার লুটে নিয়েছি, এবার পার্টি থেকে বেরিয়ে ক্ষমতাশালী পার্টিতে ঢুকে যাব।
বেশ কিছুদিন ধরে চর্চার শিরোনামে রয়েছে জগন্নাথ চট্টোপাধ্যায়। পোস্ট লিখে পোস্ট ডিলিট করে দিচ্ছে। আবার এখন চর্চার শিরোনামে আবারও এসেছে জগন্নাথ চট্টোপাধ্যায়, কিনা লিঙ্কডইন অ্যাকাউন্টে রয়েছে তার একটা এডিটরের পোস্ট, সেটাকে ঘিরেই কিন্তু একটা তরজা শুরু হয়েছে। বলা বাহুল্য, শোনা যাচ্ছে যে বিজেপিরই একটা অ্যাকাউন্ট থেকে কয়েক লক্ষ টাকা তিনি ট্রান্সফার করেছে। সেখানে দেখা যাচ্ছে মাধ্যম private limited .com, সেই জায়গাতেই ট্রান্সফারটা হয়েছে। এই পুরো বিষয়টি নিয়ে কথা বলবো, আমাদের সাথে রয়েছে কাজী মাসুম আক্তার। বিষয়টি কি হচ্ছে, কি নিয়ে এত জল্পনা, বারবার চর্চা শিরোনামে পোস্ট লিখছে, ডিলিট করছে, আবার বিজেপির অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা এদিক ওদিক হচ্ছে, ট্রান্সফার হচ্ছে, বিষয়টি কি হচ্ছে?
তুমি তো জানো, তোমরাই জানো তো, তোমরাই তো বলছো কি হচ্ছে না হচ্ছে, আমি জানবো কোত্থেকে? আমার বাচ্চা ছেলে, অত আমাদের জ্ঞান আছে। কিন্তু মাধ্যম বলে না, মাধ্যম, এই মাধ্যম তো আমার কাছে এসেছিল, মরেছে। তোমরা যে বুম টুম নিয়ে আসো, খুব ভয় লাগে রে ভাই। কে ধনী কে গরিব, কার প্রচুর টাকা কার চলে না, তো মুশকিলের ব্যাপার। এই তোমাদের তো Bongo Tv না, Bongo Tv তো প্রচুর লোক দেখে। তো মাধ্যম আমি দেখলাম আমারটা ভিউ হয়েছিল, দিন দেখছিলাম যে 200 জন 300 জন দেখে। আমি বললাম হাজার হয়তো, না স্যার হয় হয়, কিন্তু আমারটা বেশ হয়ে গেছিলো 20-30 হাজার হয়ে গেছিলো আমারটা ভিউ। আমারটা একটু ভিউটি হয় দেখছি আজকাল, গালাগাল দেওয়ার জন্য কি জানি না, ভালোবেসেই মনে হচ্ছে দেখে টেকে। তোমাদের তো লাখ লাখ টাকা হয়। এই তোমাদের অ্যাকাউন্টে মনে হচ্ছে 100-200 কোটি টাকা হবে না? এই তোমাদের রোজিনাকে আমি জিজ্ঞেস করবো, এই তো রোজিনার চ্যানেল না এটা, ওদের যদি ওই অত কম ভিউতে 53-54 লাখ টাকা হয়, তোমাদের নিশ্চয়ই 53-54 কোটি টাকা হবে। আমি ইডিকে ডাকছি, দাঁড়াও, প্রচুর ইনকাম করে রে ভাই, ট্যাক্স ট্যাক্স দাও তো, ইনকাম করলে কোনো অসুবিধা নেই,
রফিকুল ইসলামের আরামবাগ যে মানব
দাঁড়ো হয়। ও তো ক্যাপিটালিস্ট হয়ে গেছে তাহলে, তো মানব ক্যাপিটালিস্ট। যাক, মাধ্যম দিয়ে
মানে বিজেপি তো এদেরকে তো কোনো ফান্ডিং দিচ্ছে না, মানে কোনো রকম ভাবে
দেখতে খারাপ, দেখতে খারাপ, ওই মাধ্যমটা দেখতে খুব ভালো, মাধ্যম দিয়ে অনেক ধমধম ধমধম করে করা যায় কিছু আর কি। তাহলে মাধ্যমটাতে টাকা এলাই বিজেপি। আমি বলেছিলাম না যে ক্ষমতায় আসার আগেই লুট পাট, বলেছিলাম তো, আমি তো বলেছিলাম যে একটা দল ক্ষমতায় আসার আগে তাদের কিছু ত্যাগ দেখাতে হবে, তাদের মহত্ব দেখাতে হবে। আমি এর আগেও টিভি চ্যানেলে বলেছি যে অনিল বিশ্বাসরা ক্ষমতা আসার আগে একটা বিড়ি চারজন মিলে খেত, এক কাপ চায় চারজন ভাগ বসাতো, কি করে বসাতো কি জানি, ছোট ছোট তো কাপ, এক ঘট করে খেতে হয়। তারপরে মমতা ব্যানার্জি ঝালমুড়ি ছাড়া কিছু খেতে বলে মনে হয় না, ঝালমুড়ি ঝালমুড়ি আর চা খেত, কচুরি পানাটা না বালিশ তখন আবিষ্কার হয়নি, তো দিদি এগুলো করতো না। তো তার সময় কোনো ক্যাপিটালিস্ট থাকলেও থাকতে পারে, বলা যায় না। তৃণমূল তো বলবে তার সময় ক্যাপিটালিস্ট ছিল বলবে, মানে কোনো কোনো শিল্পপতি নাকি তাকে সাহায্য করে, কিন্তু বাম আমলে কোনো শিল্পপতি সাহায্য করেছিল মনে হয় না, কি সাহায্য করেছে তাও জানি না। কিন্তু তৃণমূলে বিজেপির এত টাকা, সব তো হয়ে গেল ফাঁকা।
না, হঠাৎ করে মাধ্যমিক কেন?
না মাধ্যমিক এর রাইট রাইট, যে মাধ্যমের মধ্যে কি পেয়েছে? ও আচ্ছা, উনি থাকলে বুঝি হয়। আচ্ছা উনি তো বলছেন, আমি একটা পোস্ট দেখছিলাম ভাই, কি যে চলছে চারিদিকে, কোনো মাথা মুন্ডু নাই। একটা পোস্ট দেখছিলাম ভাই, লিখেছেন এসএসসি নিয়োগ, যোগ্যরা রাস্তায়, অযোগ্যরা সুপারিশে, সেটিং সেটিং করে যারা চিৎকার করেন তারাই বলুন 2016 সাল সকলেই তৃণমূলী সম্পদ, কেউ ছাড় পাবেন না, সময় লাগতে পারে।
সকলেই তৃণমূলী সম্পদ। উনি কার সম্পদ ছিলেন? উনি আগে বামেদের সম্পদ ছিলেন, তারপরে উনি তৃণমূলের সম্পদ হলেন। মানে আমি জগন্নাথ বাবুর কথা বলছি, আমাদের প্রিয় জগাদা তার কথা বলছি। তার আগে তিনি বামেদের সম্পদ ছিলেন। মানে আমি দেখুন কুলাঙ্গার জীবন অনেক দেখেছি, পাল্টি খদ্দের এই বাংলায় এত রমরমা আমাদের কেউ পৌঁছে না, জানেন তো। পাল্টি খাওনি। আমার কেউ কেউ বলে আপনি বিজেপি নেতা হতে চান, আগে তৃণমূলে যোগদান করুন, তৃণমূলের নেতা হয়ে যান, ওখান থেকে জাম্প করুন, সঙ্গে সঙ্গে বিজেপি আপনাকে মাথায় তুলে দেবে। ইগরি ভাই, মানে সৎ মহৎ আদর্শবান লোকগুলো বিজেপি করবে না। মানে যদি এইটা করে, মানে কি বলবো, ডবল পাওয়ার। আগে সিপিএম মানে বললো তৃণমূল চোর আর বিজেপি দাঙ্গাবাজ, তৃণমূল চোর বিজেপি দাঙ্গাবাজ। তারপর চোরেদের ঘাড়ে জাম করে দিল, হয়ে গেল তৃণমূল নেতা, তৃণমূল পবিত্র, বিজেপি দাঙ্গাবাজ, খুনি। ওই ওই নরেন্দ্র মোদীদের হাতে নাকি রক্ত লেগে আছে ওই গুজরাট দাঙ্গার, বললো তো। তারপরে নরেন্দ্র মোদী কি ভালো হয়ে গেল, অমিত শাহ টাকের মধ্যে কি উজ্জ্বল এসে গেল, সঙ্গে সঙ্গে বিজেপিতে ঝাঁপ ঝাঁপ দিয়েই মাধ্যম খুলে দিল, 53 লাখ চলে গেল। কি রে ভাই, বিজেপি কর্মীরা সব ভালো আছো তো তোমরা? তোমাদের জন্য বড্ড মায়া হয়। আমি শুনছিলাম নাকি বুথ কমিটি বাড়িয়ে দেওয়া হয়েছে। এই যে সকল মন্ডলগুলো আছে, সব আজকে একজন দুজন দু তিনজন মন্ডল ফোন করেছে আমাকে। এই আমায় করে কেন বলতো ভাই, বুঝতেছি না। আমাকে ফোন করে বলছে দাদা লুটে নিল সব। বলছে বিভিন্ন বুথ কমিটি তৈরি হয়ে যাবে, বেশি বেশি বুথ তৈরি হয়ে যাবে। সেই বুথদের জন্য কত 20,000 টাকা করে ঠিক করা হয়েছিল এই ভোটে, এই বিধানসভায় লোকসভা ইলেকশনে। কি করলো, যারা বুথের প্রকৃত যোগ্য কর্মী যারা বিজেপির, তাদেরকে বুথ কমিটির দায়িত্ব দেওয়া হলো না। দেওয়া হলো কাকে? কিছু চোর চিটিং বা তৃণমূল থেকে আসা লোকদেরকে। তাদেরকে বলা হলো তুই 20 কোটি তোর ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকিয়ে দেবো, আর যে 20 কোটির মধ্যে 12 কোটি আমাদের দিয়ে দিতে হবে, তবে তোকে দেবো। এই চুক্তিতে চারিদিকে কোটি কোটিটা, কেউ বলছে কারো ব্যাংক অ্যাকাউন্ট 100 কোটি, কারো 150 কোটি হয়ে গেছে অলরেডি। মানে বিজেপি ক্ষমতা আসেনি, বিজেপির রাজ্য নেতৃত্বের কারো 100 কোটি, কারো 50 কোটি, কারো 150 কোটি হয়ে গেছে। এবার মজা একটা আছে, দেখুন এই পার্টির মধ্যে থেকে পার্টির টাকা নিলে আর লাভ আছে কিন্তু। ধরুন সরকারি টাকা যদি কেউ চুরি চামারি করে থাকে, সরকারি টাকা, তাহলে তো পরবর্তীকালে ধরা পড়ে গেলে তার জেল জরিমানা হতে পারে। বেচারি পার্থ চট্টোপাধ্যায়দেরকেও জেলে যেতে হয়েছে। যদি অন্যান্য কোনো টাকা, সৎ পথের টাকা অর্থাৎ সাদা টাকা যদি কেউ চুরি করে কোনো অ্যাঙ্গেল থেকে, বা কালো টাকা করে যদি চুরি করে, সাদা কাজে যদি কালো টাকা ঢুকিয়ে চুরি করে কেউ, যেমন আমরা এসএসসিতে দেখেছি, টেটে দেখছি, তাই তো, সেটাও তদন্ত আওতায় আসে, জেল হয়। কিন্তু পলিটিক্যাল পার্টি ফান্ডের খরচার টাকা, পার্টি ফান্ডে সাদা কালো সব দলেরই ঢোকে, সেইটাকে লুটে নিলে পার্টি বড্ড জোর কি করতে পারবে?
তাকে তাড়িয়ে দিতে পারে পার্টিতে। তাহলে আমি 100 কোটি টাকা লুট করে যদি পার্টি থেকে বেরিয়ে যাই, অন্য পার্টি চলে যাবো, কি মজা রে ভাই। আমি বিজেপির কর্মীদের বলি, বড্ড জোর আপনার এদিকে কি করতে পারেন, তাড়িয়ে দিতে পারেন। ধরুন নরেন্দ্র মোদী রেগে গেল, পার্টি থেকে তাড়িয়ে দিল, ওর তো অপেক্ষা আছে, আমি যা লুটে নেবার লুটে নিয়েছি, এবার পার্টি থেকে বেরিয়ে ক্ষমতাশালী পার্টিতে ঢুকে যাব। আর এখন তো আমরা জানি যে ক্ষমতাশালী পার্টিতে গেলে কিছু টাকা দিতে হয় পদ পেতে গেলে, তো আমার কাছে তো অবৈধ টাকা আছে, আমি টাকা দেব আর নতুন করে পদ কিনে নেব। কি মজা!
আচ্ছা,
আমি বলতে চাইছি মমতা ব্যানার্জি টোটাল ভোটের 65% মুসলমানদের ভোট পেয়েছে। তো খুব স্বাভাবিক কারণেই মমতা ব্যানার্জি সরকার মুসলমানদের সরকার, এটা তো নর্মাল কথা। এই কথা প্রথম আমি বলেছিলাম, শুভেন্দু অধিকারীরা অনেকটু পরে বলে যে মুসলমানদের দ্বারা পরিচালিত মুসলমানদের সরকার বলা উচিত না, গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক ভোট ব্যবস্থা, কিন্তু এটা সত্য তো, মুসলমানদের জনাদেশেই তো তার এই ক্ষমতায় আসেন, ক্ষমতায়। ফলে মাননীয় দরকার মুসলমানদের স্বাস্থ্যের উন্নতি, শিক্ষার উন্নতি, চাকরিতে উন্নতি, ক্ষমতায় উন্নতি, মর্যাদায় উন্নতি করা। তাদের জন্য হজ হাউস ইমামবাদা দেওয়া নয় আর দুধের গাই বলা নয়, ভুল পথে চলেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, মুসলিম লীগ বলছে যে মুসলমান লোক দিনই চলে তাকে তো মুসলিম লীগ বলবে, এটা তো পলিটিক্যাল আঁকছাকছি, আমি আর কি বলবো। কিন্তু উদ্বেগজনক কথা আমি যেটা শুনলাম, যে মুখ্যমন্ত্রীর মুখে শুনলাম যে মুসলমানদের সম্পর্কে এসব কথা বলছে, কি ওরা কি কি একটা কি ওরা রেগে গেলে কি হবে বলছে,
ওদেরকে রেগে গেলে রাস্তায় বেরোলে, একসাথে বেরোলে আপনি টিকতে পারবেন তো? আপনারা টিকতে পারবেন তো? লেলিয়ে দিলে কি হবে? লেলিয়ে দিলে এই কথাটা বলছি।
ঠিক ঠিক, মাসুম আক্তারও তো টিকতে পারছে না। মাসুম আক্তার আবার এই কাজী মাসুম আক্তার বলছে, সে বেশি কিছু করেনি, এই ভারতের জাতীয় সঙ্গীত একটু গাওয়াতে গিয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানে, তো তার জন্য বেশি কিছু করেনি, এই লোহার রড মেরে কোমায় পাঠিয়ে দিয়েছে। এই বাংলায় তো, হ্যাঁ গোটা ওয়ার্ল্ডে খবর হয়েছে, বাংলায় খবরটা কম হয়েছে আর কি। এই রবীন্দ্রনাথ বিবেকানন্দের জন্মদিন করেছিল, এটাও পাপ এই বাংলায় তো। আচ্ছা বলুন তো, একটা ছোট্ট পরিস্থিতি বলছি, মাননীয়াকে বলছি, এটা কি মাননীয়াকে, মাননীয় তারপর শিক্ষারত্ন দিয়েছেন, সম্মান দিয়েছেন। এই ভারত সরকারের পদ্ম ছাড়ুন, ওটা তো বলবে বিজেপি দিয়েছে বলবে আর কি, ওটা বাদ দিন, ওটা নিয়ে আমি বড্ড দেখে যাচ্ছি আর কি। আমার প্রশ্ন অন্য জায়গা। আচ্ছা এই যে বারবার শুভেন্দু অধিকারী বিধানসভাতে যে ঝামেলাটা করছে, এই যে হই হইটা হচ্ছে, আজকে কাগজ ছিঁড়ে ফেলে দিয়েছে, হচ্ছে না, ওনাকে বহিষ্কৃত করা হয়েছে, হয়েছে তো। এই ঘটনাতে কেন করলেন উনি? উনি সরস্বতী পুজোর কাহিনীতে করলেন যে বাংলায় নাকি শান্তভাবে সুস্থভাবে সরস্বতী পুজো করা যাচ্ছে না, তাই তো? কে এর জন্য দায়ী? দুজন মুসলমানের নাম বারবার করে বলা হচ্ছে। একজন হচ্ছে সাবির, যোগেশচন্দ্র ল কলেজের প্রাক্তনী, সে নাকি ওখানে ডিস্টার্ব করেছে। আর একজন হচ্ছে ওই গাইঘাটার দিকে আলাউদ্দিন, সে নাকি বলেছে সরস্বতী পুজো স্কুলে টিস্কুলে করা যাবে।
কিন্তু কে বলেছে 2 কোটি তো পুজো হয়েছে? দেবাংশু ভট্টাচার্য বলছে 2 কোটি সরস্বতী পুজো।
আমাকে একটু বলতে দাও, পুজো হবে না কে বলেছে? কয়েকটা পুজোতে এটা হয়েছে।
তাই ওনার আপত্তি যে বাংলায় পুলিশ রেখে কি করে পুজো হয়, মানে পূজার কেন্দ্রে পুলিশ থাকবে, নিশ্চয়ই সম্প্রীতির ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ, এটা ঠিক কথা। আমার মনে হয় এ বিষয়ে মুখ্যমন্ত্রীর পদক্ষেপ অবশ্যই নেওয়া উচিত, ভাবা উচিত। আর দেবাংশু বলছে প্রচুর পুজো হচ্ছে, ওটা হিন্দু ভোটের জন্য বলছে। মোল্লা ভোট তো পেয়েছি পেয়েছি, হিন্দু ভোটটা কি রাখতে হবে না? আমার দিদি কত দায়িত্ব সহকারে জগন্নাথ মন্দির করেছে, ওটা কালচারাল হাব। উড়িষ্যার জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরে মোল্লাদের প্রবেশ নিষিদ্ধ, কিন্তু দীঘায় সিদ্ধ, দীঘায় ঢোকা যাবে, ওটা কালচারাল হাব না। এত মন্দির করেছে, এত সুন্দর সংস্কৃত শ্লোক বলে, সারাক্ষণ পুজো করে, তিনটাই পুজো করে দিদি, কত অজস্র সরস্বতী পুজো হয়েছে, ভোট ভোট। এবার আমার প্রশ্ন হচ্ছে, সম্প্রীতির পরিস্থিতি রাখতে গেলে সাম্প্রদায়িক ধর্মান্ধ গোঁড়া দেশদ্রোহী তাদের হাতে শুধু হিন্দুরা আক্রান্ত হচ্ছে নয়, বা হিন্দুদের কোনো মৌলবাদের হাতে মুসলমানরা আক্রান্ত হচ্ছে নয়, মুসলমানদের হাতে মুসলমানরা আক্রান্ত হচ্ছে। আমি নিজের উদাহরণ দিলাম। আমাদের শুভেন্দু অধিকারীরা যেমন আলাউদ্দিনকে দেখতে পাচ্ছেন, সাবিরকে দেখতে পাচ্ছেন, যারা সরস্বতী পুজো বন্ধ করে দিতে চাইছে, তেমন মাসুম আক্তার কথা দেখতে হবে। আমাদের মতো তো লোক আছে। আমি নিজে তাতে আমাকে মুরদাদ বলা হয়েছে, ফেসবুকে আমি দেখেছি, মুরদাদকে হত্যা করা যায়। কি পাপ করেছি আমি? আমি কুম্ভ মেলায় এই ত্রিবেণী, এই কল্যাণীর পাশে যে ত্রিবেণী, ওই কুম্ভ মেলায় আমি কুম্ভ স্নানে ডুব দিয়েছি। মহামণ্ডলেশ্বর পরমাত্মা নন্দজি আমাকে ইনভাইট করেছিলেন, তিনি বলেছেন চলুন না একটু গঙ্গায় ডুব দিই। ওনার বিশ্বাস অন্য হতে পারে, বাট আমার কাছে গঙ্গায় ডুব দেওয়ার মধ্যে কোনো ছুতমার্গতা নেই। আমরা যে পুরীতে যাই, পুরীতে বেড়াতে যাই না, তো পুরীটা যারা বেড়াতে যায় তারা পুরীতে যখন জগন্নাথ মন্দিরে যায়, ওই পুরীর সমুদ্রে তারা স্নানও করে, ওটা পবিত্র কর্মের মধ্যেই পড়ে। তো মুসলমান লোকেরা বেড়াতে গেলে কি ওই পুরীর সমুদ্রে স্নান করে না?
কিন্তু এই
না, বলিনি পয়েন্টে যাচ্ছি। তেমন কুম্ভ মেলায় আমি গঙ্গায় স্নান করেছি, তাতে কি আর অপবিত্র হলাম, বরঞ্চ কিছুটা পবিত্র বেশি করে হলাম। কারণ অন্য ধর্মাবলম্বী মানুষরা অনেক ভক্তির চোখে দেখলো, ধর্মীয় সহিষ্ণুতার চোখে দেখলো। যখন সাবিররা আলাউদ্দিনরা ধর্মীয় অসহিষ্ণুতা তৈরি করছে, তখন মাসুম আক্তাররা ধর্মীয় সহিষ্ণুতার কথা বলে, ওটা বার্তা যায়। সেই বার্তা যাওয়ার পরে যখন ফেসবুকে ধমক দেয়, সেই মুসলমানরা তো কুলাঙ্গার, তাদের জন্যই তো শুভেন্দু অধিকারী এটা বলার সুযোগ পাচ্ছে। আমি তো নিজে বিরাট বড় করে সরস্বতী পুজো করেছি আমার শিক্ষাঙ্গনে, এত বড় করে সরস্বতী পুজো গতবার আমি ঢুকেছি এবং এবারে আরো বড় করে হয়েছে, এত বড় করে ওই স্কুলে ইতিহাস হয়নি। আমি উদ্যোগ নিয়ে করেছি, আমি কাজী মাসুম, ওদের আবেগকে মর্যাদাকে শ্রদ্ধা করেছি। আমার প্রশ্ন অন্য জায়গায়, উনি একটা কথা ভয়ঙ্করভাবে বললেন। উনি বলতে পারতেন যে মুসলমানরা ধর্মীয় অসহিষ্ণুতা করছে তাদেরকে কঠিন কঠোর পদক্ষেপ নেবো তাদের বিরুদ্ধে, এমনকি হিন্দুরা নিলেও নেবো।
উনি উল্টো বললেন। আমি তো আতঙ্কিত যে ওরা যদি রাস্তায় বেরিয়ে পড়ে সামলাতে পারবে তো? ভয় লাগছে কথা শুনে। অর্থাৎ পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার নেই, উনি পুলিশ মন্ত্রী নন, যে কোন লোক রাস্তা নেমে দাঙ্গা করে দেবে। আর সংখ্যালঘুরা এত শক্তিশালী হয়ে গেছে, পশ্চিমবঙ্গে 30 থেকে 35% মুসলমান আর 60 থেকে 65% হিন্দু। তার মানে এই 65 বা থেকে 70% হিন্দু। তারা কি এতটাই দুর্বল? সংখ্যাগুরুরা কি এতটাই ভীতু সন্ত্রস্ত হয়ে আছে? মাননীয় কথা তো মনে হচ্ছে যে সংখ্যালঘুরা রেগে গেলে ল অ্যান্ড অর্ডার ব্রেক হয়ে যাবে। মাননীয়, আপনি কন্ট্রোল করতে পারবেন না? যদি শুভেন্দু অধিকারী কোনো আপত্তিকর কথা বলে থাকে, আপনি বারবার করে বলছেন এক কথা, প্রধানমন্ত্রীকে জানাবো। কেন বর্দাকে জানাতে হবে কেন? শুভেন্দু অধিকারী ছোটদা আর প্রধানমন্ত্রী বর্দা নাকি? শুভেন্দু অধিকারী পাপ করলে, ভুল করলে আপনি তার বিরুদ্ধে আইনত অ্যাকশন নেবেন, এটা আপনার কাজ। উনি বারবার বলছেন আমি হিন্দু, আমি হিন্দু, আমি হিন্দু। হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গর্বিত হিন্দু হওয়া দরকার, শুভেন্দু অধিকারী একজন গর্বিত হিন্দু হওয়া দরকার, আর কাজী মাসুম আক্তারদের মতো মুসলমানরা গর্বিত মুসলমান হওয়া দরকার। অন্য ধর্মের প্রতি অসহিষ্ণুতা রেখে নয়, কোনো ধর্মকে লালন করা নয়, পালন করা নয়, অন্য ধর্মকে নয়। আমি আমার ধর্মকে নিয়ে চলবো, আর ধর্মকে নিয়ে রাজনীতি করার জন্য নয়, মিথ্যে পলিটিক্স করার জন্য নয়। আমি যেটা বিশ্বাস করি না সেটা কেন বলবো? আমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কথা বললে ইসলাম ধর্ম গ্রহণ করা হয়। আমি ওই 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 কলেমার উপর বিশ্বাস করি না, আমি কেন মুখে ওটা উচ্চারণ করব? ওটা তো খিল্লি করা, ওটা ভোট পাওয়ার জন্য কোনো ধর্মকে নিয়ে খিল্লি করা বন্ধ করুন। ওটা করতে গিয়েই আজকে শুভেন্দু অধিকারীরা এমন কথা বলার সুযোগ পাচ্ছে। অসুখ দেখতে হবে, অসুখ দেখে তার সমাধান করতে হবে, তারপরে তো ওষুধ দেবেন, আগে তো অসুখটা জানতে হবে। আমি পরিষ্কার বলছি, বাংলায় কিন্তু একটা অসহিষ্ণুতা রাজনীতি শুরু হয়েছে। কালকে বিধানসভাতে পড়তে পড়তে দেখলাম, আমার কষ্ট লাগছিল, সম্প্রীতির বাংলা কোথায় গেল? এই রাজনৈতিক বেনিয়ারা সাধারণ বাংলার বঙ্গবাসীকে কুরে কুরে খাচ্ছে, মানুষ বিধ্বস্ত হয়ে যাচ্ছে, বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আমি পরিষ্কার করে বলে দিই মাননীয়া, আপনি যদি ভারত পশ্চিমবঙ্গের এক নম্বর রাজনীতিবিদ হন, এক নম্বর পলিটিক্যাল ফিগার হন, শুভেন্দু অধিকারী নির্দ্বিধায় 2 নম্বর পলিটিক্যাল ফিগার, আপনার হাতি হয়তো তার তৈরি। আপনি যদি কায়া হন, শুভেন্দু অধিকারী আপনার ছায়া। আপনি ঠিক যা যা করেছেন শুভেন্দু অধিকারী নিউটনের থার্ড লর মতো তাই তাই করছে। আপনি লোকসভাতে গিয়ে কাগজ ছুড়ে দিয়েছিলেন স্পিকারের দিকে, আপনার পশ্চিমবঙ্গের আপনার দলের স্পিকারের দিকে ঠিক একইভাবে কাগজ ছুড়ে দিয়েছে শুভেন্দু অধিকারী। আপনি ভাঙচুর করেছিলেন কলকাতা বিধানসভায়, আমাদের বাংলার বিধানসভায় ভাঙচুর করেছিলেন। শুভেন্দু অধিকারীরা এখনো করেনি, ওটা ওয়েটিং এ আছে। আপনি দিনের পর দিন ধর্ণা দিয়েছেন, অনশন দিয়েছেন। আমার মনে হয় 2026-এ ইলেকশনের আগে শুভেন্দু অধিকারী ওইটা বাকি আছে, দিনের পর দিন লাগাতার ধর্ণা এবং লাগাতার অনশন করা। হ্যাঁ, লুকিয়ে হয়তো কিসব পশু টশু জুস টুস নাকি খাওয়া দাওয়া, আমি ওইটা বলতে পারবো না, ওটা নিন্দুকরা বলে, আমি জানি না। কিন্তু এমন তো হয়েছে, এটাও তো পলিটিক্স। কিন্তু যে হারে কথাবার্তা চলছে, যে ধর্মীয় সম্প্রীতি নষ্ট হচ্ছে, এটা কাজী মাসুম আক্তার আমি একজন এই রাজ্যের নাগরিক হিসাবে অত্যন্ত উদ্বেগ প্রকাশ করছি। মানুষ কিন্তু বিভ্রান্ত হচ্ছে, মানুষের মধ্যে কিন্তু কাঁটাতারের বেড়া তৈরি হচ্ছে। এটা ত্যায্য। এটা থেকে সরকারের যারা আপনারা আছেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার কিছু দায় থাকতেই পারে, কিন্তু আপনার সরকার চালান, ল অ্যান্ড অর্ডারটা আপনার হাতে। আপনি অপবাদ দিচ্ছেন, ওরা রাস্তা নেমে গেলে তখন কি হবে বুঝে নেবে? অর্থাৎ কনফ্রন্ট মানে সামনাসামনি সম্মুখ সফরে যুদ্ধ হবে নাকি? এটা কি বলতে চাইলেন আপনি? সম্মুখ সফরে কি যুদ্ধ হবে না দাঙ্গা হবে কি? এই কথাগুলো প্লিজ বলবেন না, এটা ভুল বার্তা যাচ্ছে। আমি কুম্ভে যে মানুষ মারা গেছে এর জন্য দুঃখিত। ম্যানেজমেন্টের ত্রুটি বিচ্যুতি থাকলে বলা যেতে পারে, হ্যাঁ ম্যানেজমেন্টের ত্রুটি বিচ্যুতি আছে, এটা ঠিক নয়। মানুষ মরছে, দিনের শেষে মানুষ মরছে, একজন তীর্থযাত্রী মরছে, সব ধর্মের মানুষের কাছে দুঃখের। কিন্তু মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ ঠিক গেল ম্যাডাম? এটা শব্দটা কি খুব সম্মান সূচক? মুসলমানরা আপনাকে ভোট দেয়, তাই তাদের অনেক জ্বালা যন্ত্রণা আপনি সহ্য করেন। তাই ওটা মেলাতে গিয়ে আপনি যেমন দুধের গাড়িটা বলেছিলেন, ঠিক তেমনটা হয়ে গেল না তো? এটা যোগীজিরা কোথায় গাফলতি করেছে, তার জন্য পবিত্র মহাকুম্ভকে আপনি মৃত্যুকুম্ভ বলে দেবেন। বয়স হয়েছে বলে না দিদির বয়স হয়েছে, প্লিজ এগুলো একটু ভেবে বলবেন। আমি নিশ্চিত করে বলছি, এই মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলা নিয়ে দীর্ঘদিন ধরে পলিটিক্স করবে বিজেপি, করবেই করবে। আপনার ক্ষতি হলো ম্যাডাম, আপনি এত বোঝেন, এগুলো বোঝেন না। যারা মহাকুম্ভকে পবিত্র কুম্ভ মনে করে, সেই কোটি কোটি মানুষ যোগীজিদের ভুল ত্রুটি ধরতে গিয়ে, যোগীজি ইকুয়াল টু মহাকুম্ভ মৃত্যুকুম্ভ করতে গিয়ে আপনি তাদেরকে, তাদের আবেগকে আহত করলেন না? তাহলে কুম্ভ মহাকুম্ভে যত ক্রেডিট তাহলে যোগীজির কাছে যাবে নাকি বলতে চাইছেন নাকি? ভুল হয়ে যাচ্ছে। এমন কাজটি করবেন না, মানুষের আবেগ অনুভূতিকে নিয়ে খেলবেন না, তাতে আদবে আপনার পলিটিক্যাল লোকসান। ধন্যবাদ।
তার দাবি যে তিনি আছেন বলেই বাংলা এখনো শান্ত আছে এত কিছুর পরেও।
হ্যাঁ, এত কিছু পরে শান্ত আছে, অশান্ত হয়নি। অশান্ত হতে কতক্ষণ? ধর্মীয় আগুন, ভয়ঙ্কর আগুন, সেই ধর্মীয় ভয়ঙ্কর আগুন সে যে কখন লেলিহাল শিখা ছড়িয়ে দেয়, লেলিহাল শিখা কখন যে ছড়িয়ে দেবে তার কোনো নিশ্চয়তা আছে? কিচ্ছু নিশ্চয়তা নেই। ফলস্বরূপ এটা নিয়ে আনন্দে নাচবেন না। বাংলায় এখনো আগুন ঝরেনি, এই ঐতিহ্য বাম আমল থেকে হয়ে এসেছে। বাংলা অনেক অশান্তি হয়েছে, 34 বছর ধরে সাম্প্রদায়িক দাঙ্গাটা সেভাবে হয়নি। এখন আপনার আমলে ক্ষুদ্র ক্ষুদ্র দাঙ্গা তো হচ্ছে, হচ্ছে না? সেই ক্ষুদ্র দাঙ্গা কবে মহিরু আকার ধারণ করবে, আপনি কি সেই ভরসায় আছেন, তার অপেক্ষাতে আছেন? একটু ভেবে দেখবেন প্লিজ।
বুকের পাটা থাকলে মমতা ব্যানার্জিকে আটকে দেখা, তারা যদি রাস্তায় বেরিয়ে পড়ে ঠেকাতে পারবে তো?
তাদের 34% আছে, পাঠা থাকবে না? বয়স হয়েছে বটে, ওনার পাঠাটা ঠিক আছে, ভোটের পাঠা। আপনি অহংকার করবেন না। আপনি 34% বলতে যাদের বোঝাচ্ছেন তাদেরকে জনগোষ্ঠী হিসাবে দেখছেন না, কিন্তু তাদের ধর্মগোষ্ঠী হিসাবে দেখছেন। ওদের ধর্মকে বিজেপি বিরোধী বলে দেখে দিয়ে এই বিজেপি এসে গেল এই তকমা দিয়ে আপনি আপনার করণ আপনি করণ করে নিয়ে ভাবছেন, অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করলেন। এটা ভাববেন না। আর ওটাকে নিজের বুকের পাটা ভাববেন না, ওটাকে অসচেতন মানুষদের, আবেগপ্রবণ মানুষদের আতঙ্ক ভাববেন। আপনি কারো আতঙ্ককে নিজের শক্তি বলে মনে করবেন না। ধন্যবাদ।
ওর বাবার সম্পত্তিতে তো আমি হাত দিইনি, এবং বড় ছেলেদেরকেও আমি সম্পত্তি হাত দিইনি, কি বলতে চাইছি তো?
কে বলছে এটা? ওর বাবা মানে শুভেন্দু অধিকারী বাবা বলছে? কার?
নাম না করেননি।
তা হাত দেয়নি কেন? যদি ওর বাবা সম্পত্তি অবৈধ থাকে কোর্ট করানো উচিত তো, এ তো রাষ্ট্রের হয়ে যাওয়া উচিত। যেমন ওয়াকআপ নিয়ে আলোচনা হচ্ছে, কারো সম্পত্তি যদি কেউ বেআইনিভাবে করে, শুভেন্দু অধিকারী ধরুন সম্পত্তি বেআইনিভাবে করে, সব বাজেয়াপ্ত করা উচিত। ছাড়ছে কেন? আমার ধরুন বেআইনি সম্পত্তি আছে, আমি তো কাজী মাসুম আক্তারের সম্পত্তিতে হাত দিইনি, আমি তো জগার সম্পত্তিতে হাত দিইনি, এটা কাজের কথা হলো? অবৈধ সম্পত্তি যার যার হবে, সে অভিষেকের হোক, কাজী মাসুম আক্তারের হোক, আর জগার হোক, আর শুভেন্দু অধিকারী হোক, ধরবেন, বাজেয়াপ্ত করবেন। একে বলে সত্যতা, একে বলে সততা, একে বলে মুখ্যমন্ত্রী স্বরূপ কথা। ওই বামের অনেক চুরি করেছে, আমি বাবা কি চুরি ধরেছি? আমি বাবা চুপচাপ। এ তো অন্যায় যে করে, অন্যায় যে সয় তব ঘৃণা তারা যেন তৃণসমত হয়। এ তো পাপ করা, পাপকে প্রশ্রয় দেওয়া, এটা তো একই অপরাধ। প্লিজ এই কথা বলবেন না, শুধরে যান।
তিনি এই যে ডিএ প্রসঙ্গ নিয়ে বলেছে যে রাজ্যের একটা আর কি নিয়ম হয় স্যালারি দেওয়ার, রাজ্যের নিয়মে রাজ্য দেয়, সেন্ট্রালের নিয়মে সেন্ট্রাল দেয়, এটা কি দেয়?
দেখুন, রাজ্য সেন্ট্রালকে নকল অনুকরণ করে দিয়ে দেয়। সেন্ট্রাল যেমন যেমন বাড়ায় এটা কনভেনশন, রাজ্য তেমন তেমন বাড়াবে, এটি স্বাভাবিক। উনি অন্য কথা বলছেন, কনভেনশন মানেন না, তিনি সব মানেন, শুধু প্রথাটা মানেন না। হতে পারে আইনে সুনির্দিষ্ট করে কঠিনভাবে বলা নেই বটে, কিন্তু এটাই প্রথা, চিরাচরিত প্রথা, এটাই কনভেনশন। বাঙালিরা রমণীরা শাড়ি পরবে, এটা প্রথা, এটা কনভেনশন। তারা শাড়ি না পরে স্কার্ট মিনি মিডি পরে ঘুরে বেড়াবে, কেউ আটকাতে পারবে? কারো ক্ষমতা নেই আটকানো। কিন্তু আমরা তো বলি এই পোশাকটা বাঙালি সুলভ নয়। তেমনই ডিএটা সেন্ট্রাল গভর্নমেন্ট যখন যখন বাড়াবে, পে কমিশন যখন যখন ঘোষণা করে, দীর্ঘ যুগ ধরে স্বাধীনতার পর থেকে এটাই কনভেনশন হয়ে এসছে, অন্য রাজ্যগুলো তাই করছে। পশ্চিমবঙ্গ ব্যর্থ হয়, পশ্চিমবঙ্গ ব্যতিক্রম। এটি গর্বের, যার যেটা প্রাপ্য তাকে দেবেন না। জিনিসপত্রের দাম বাড়ছে আর আপনি তাদেরকে বঞ্চিত করবেন? বঞ্চিত করাটা যোগ্যতা, আবার অধিকার দেখাচ্ছেন। ঘেউ ঘেউ বলেছিলেন না? ও আচ্ছা, এবারে কিন্তু ঘেউ ঘেউটা বলেনি। এইটুকু সম্মান অন্তত সরকারি কর্মী শিক্ষকরা পেয়েছে। এটা নিয়ে আপাতত 2026 সাল পর্যন্ত বাঁচুক। ধন্যবাদ।